দেখুন, যারা পাকিস্তানের বাচ্চা, জেহাদির বাচ্চা, আমাদের দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে বলছেন, প্রথম কথা আমি সেই লোকটিকে মানুষের বাচ্চা বলেই মনে করি না।
সম্প্রতি দ্বিতীয় হুগলি সেতুতে আমরা দেখতে পেলাম বাচ্চাদের মতো, আমি আবার কোট আনকোট কথাটা ব্যবহার করছি, বাচ্চাদের মতো লড়াই করলেন বাবুল সুপ্রিয় এবং অভিজিৎ গাঙ্গুলি, এবং সেই বচসা এমন জায়গায় পৌঁছলো যে যানজট পর্যন্ত তৈরি হয়ে গেল। কি বলবেন?
একটা শব্দ আছে মেগালোমেনিয়াক। অভিজিৎ গাঙ্গুলি সম্পর্কে এই একটা শব্দই প্রযোজ্য। যিনি নিজে বিচারপতির চেয়ারে বসে এত স্বৈরতান্ত্রিক আচরণ করেছিলেন, আপনাদের মনে থাকবে একজন আইনজীবী তাকে বলেছিলেন গাউন খুলিয়ে, বা কার্যত জামা কাপড় খুলিয়েছিলেন ভরা এজলাসে। তো এই ধরনের ফ্যাসিবাদ, এই ধরনের স্বৈরতান্ত্রিক আচরণ, যেহেতু তিনি তখন বিচারপতি ছিলেন, মানুষ কিছু বলতে পারেনি, কিন্তু আজকেও তিনি নিজেকে লাট সাহেব ভাবছেন। গতকাল রাতের ঘটনা, বাবুল সুপ্রিয় মন্ত্রী রাজ্যের, ভুলে যান বাবুল সুপ্রিয় তৃণমূলের বর্তমানে নেতা, রাজ্যের মন্ত্রী, ভুলে যান, দরকার নেই। বাবুল সুপ্রিয় একজন সাধারণ মানুষ, কিন্তু বাবুল একজন এই বাংলার কৃতি সন্তান, যার গান সারা ভারতবর্ষের মানুষ, বিশেষ করে যুব সমাজের মুখে মুখে কয়েক দশক ধরে ঘুরেছে, আজও ঘুরে। এই বাবুল এই বাংলার গর্ব, বাবুলের মতো গায়ক, বাবুলের মতো শিল্পী আমাদের রাজ্যের গর্ব। গতকালকে বাবুল নিজে গাড়ি চালাচ্ছিলেন, ড্রাইভারের সিটে বাবুল নিজে ছিলেন, তিনি গাড়ি চালাচ্ছেন। আপনারা জানেন যারা সেকেন্ড হুগলি ব্রিজ পেরোতে হয়, যেখানে টোল গেটগুলো রয়েছে, সেখানে খুব স্বাভাবিকভাবেই পরপর গাড়িগুলো এসে দাঁড়ায়, একটার পর একটা গাড়ি টোল দিয়ে বেরিয়ে যায়। সেই গেটে ঢোকার মুখে বাবুল যখন গাড়িটা আগে চালাচ্ছেন, পেছন থেকে ক্রমাগত একটা গাড়ি সমানে হর্ন দিয়ে যাচ্ছিল এবং হুটার বাজিয়ে যাচ্ছিল। প্রথম কথা, একজন সাংসদ, তার নীলবাতি লাগানোর অধিকার আছে কিনা প্রথম প্রশ্ন সেটাই। আইন কিন্তু নীলবাতি সাংসদকে লাগানোর অধিকার দেয় না। তিনি নীলবাতি লাগিয়ে হুটার চালিয়ে যাচ্ছিলেন, তারস্বরে হর্ন দিচ্ছেন। আপনারা জানেন যে এই শীতের সময় বর্ষবরণের রাতে বাজির আওয়াজে অনেক পাখির প্রাণ গিয়েছে। সেখানে বারবার করে পরিবেশবিদরা বলছেন যে যত সম্ভব হর্ন অ্যাভয়েড করার কথা, কিন্তু উনি লাট সাহেব, ওনাকে নিজের বিচারপতি স্ট্যাটাস মেনটেন করতে হবে, তার জন্য ওনাকে এই ধরনের বাতেলাবাজি করতে হয়েছে। উনি যেটা করলেন, উনি কন্টিনিউয়াস হর্ন দিয়ে গেলেন। তখন বাবুল গাড়ির জানলার কাজটা নামিয়ে বলছেন, এত হর্ন দিচ্ছেন কেন, কী হয়েছে, এত তাড়া কিসের? সেই কথা শুনে যে অকথ্য এবং কুৎসিত গালিগালাজ করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কোট আনকোট আমি বলছি, প্রকাশ্যে গাড়ি থেকে বলছেন শুয়োরের বাচ্চা। একজন বিচারপতি হাইকোর্টের দীর্ঘদিন ছিলেন, তিনি রাজ্যের একজন মন্ত্রী, তিনি একজন বিধায়ক, তিনি ভারতবর্ষের গর্ব, একজন গায়ক, তাকে উদ্দেশ্য করে বলছেন শুয়োরের বাচ্চা।
আসলে এটা হচ্ছে সেই সংস্কৃতি, যেই সংস্কৃতি পার্লামেন্টের বুকে দাঁড়িয়ে যখন রমেশ বিদুরি একজন সাংসদ, তিনি যখন বিরোধী একজন সাংসদ দানিশ আলীকে মুসলমান হওয়ার অপরাধে বলেন এ ভাওরে এ কাটুয়ে, একজন মুসলমান সম্প্রদায়ের সাংসদকে বলছেন এ কাটুয়ে, এবং তখন বিজেপির ট্রেজারি বেঞ্চ টেবিল চাপড়াচ্ছে, তাতে বুঝতে অসুবিধা হয় না আসলে বিজেপি কোন রাজনীতিটাকেই করতে চায়। যে দেশে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, তিনি সোনিয়া গান্ধীর উদ্দেশ্যে, রাহুল গান্ধীর উদ্দেশ্যে বলেন জার্সি কাউ এবং তার হাইব্রিড বাচ্চা, তখন বুঝতে অসুবিধা হয় না এরা আসলে কোন দর্শনকে সামনে রেখে এগোতে চায়। আমাদের রাজ্যের বুকে লিডার অফ অপোজিশন, যার বরাভয় পেয়ে উনি তমলুকে গিয়ে অভিজিৎ গাঙ্গুলি দাঁড়িয়েছেন, সেই leader of opposition Suvendu Adhikari, তিনি রাজ্যের লিডার অফ অপোজিশন, তিনি কেন্দ্রের leader of opposition Rahul Gandhi সম্পর্কে বলেছিলেন গান্ডু। রাজ্যের লিডার অফ অপোজিশন কেন্দ্রের লিডার অফ অপোজিশনকে বলছে গান্ডু। তো সেই দলের কাছ থেকে আপনি কি ভাষা এক্সপেক্ট করেন? অভিজিৎ গাঙ্গুলি সেই ভাষাই কথা বলবে যেই ভাষায় ওর নেতাদের কথা বলতে শুনেছে। তাই অভিজিৎ গাঙ্গুলি বাবুল সুপ্রিয়র মতো একজন ভারতের অন্যতম শ্রেষ্ঠ গায়ককে, বাংলার অন্যতম কৃতি সন্তানকে শুয়োরের বাচ্চা বলেছেন। কেন? কারণ তার গাড়ি বোধহয় কয়েক সেকেন্ড বিলম্ব হচ্ছিল টোল প্লাজার সামনে পরপর পরপর গাড়ি থাকা, এবং বাবুল প্রতিবাদ করেছিল এত জোরে কেন হর্ন বাজাচ্ছেন। যখন গালিগালাজ হয় বাবুল সুপ্রিয় গাড়ি থেকে নেমে আসেন, তখন যখন প্রতিবাদ হয় এবং বাবুল সুপ্রিয়র দেহরক্ষীরা পুরোটা ভিডিওতে তুলে রেখেছিলেন, সেখান থেকেই আমরা দেখতে পেয়েছি, আপনারাও দেখতে পেয়েছেন। দুটো দুরকম পরস্পর বিরোধী বক্তব্য আসছে, কিন্তু ভিডিওতে পুরোটাই ধরা পড়েছে। আমি আবারও বলছি, এই অভিজিৎ গাঙ্গুলি ভারতবর্ষের বিচার ব্যবস্থার কলঙ্ক। ওর জন্য আজকে গোটা কলকাতা হাইকোর্টের বদনাম হয়েছে, মানুষের আদালতের প্রতি বিশ্বাসযোগ্যতা কমেছে এই অভিজিৎ গাঙ্গুলির মতো মানুষের জন্য, যে নিজে বিচারপতির চেয়ারে থাকাকালীন বলেছিল বিজেপি আমার সাথে যোগাযোগ রেখেছে, আমি বিজেপির সাথে যোগাযোগ রাখছি, এবং বিচারপতির চেয়ারে থাকাকালীন বাংলার অন্যতম বড় সংবাদ মাধ্যম এবিপি আনন্দ, তার সঞ্চালক সুমন দে যখন তাকে প্রশ্ন করেছিল যে আপনি কি প্রশ্ন করেছিল সেটা আমি একটু পরে আসছি ইচ্ছে করেই, তার আগে একটা ছোট্ট ডিসক্লেমার দিয়ে রাখা প্রয়োজন যে উনি যখন বিচারপতির চেয়ারে বসতেন তখন সামনে ন্যায়দণ্ডটা থাকতো আর মাথার উপর সংবিধান এবং ভারতবর্ষের জাতির জনক মহাত্মা গান্ধীর ছবি থাকে। সেই অভিজিৎ গাঙ্গুলি বিচারপতির চেয়ারে থাকাকালীন বিজেপির সাথে যোগাযোগ রাখছেন, শুধু তাই না, এবিপি আনন্দের সঞ্চালক সুমন দে যখন তাকে প্রশ্ন করছেন যে আপনি যদি চুজ করতে বলা হয় মহাত্মা গান্ধী আর নাথুরাম গডসের মধ্যে আপনি কাকে চুজ করবেন, এই বিচার ব্যবস্থার কলঙ্ক কুলাঙ্গার অভিজিৎ গাঙ্গুলি, তিনি বলেছেন এই প্রশ্নের উত্তর আমি এখন দেব না। আপনি ভাবুন, সেদিন কি বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষের বোঝা উচিত ছিল যে আসলে নাথুরাম গডসে? কারণ যে বিচারপতি থেকে বলতে পারে না যে আমি মহাত্মা গান্ধীর পক্ষে, আমি দেশের সংবিধানের পক্ষে, আমি ন্যায়ের তুলাদণ্ডের পক্ষে, তার মনে দ্বিধাবোধ কাজ করে প্রকাশ্যে নাথুরাম গডসের বিপক্ষে দাঁড়ানোর ক্ষেত্রে, সে নাথুরামই। নাথুরাম গান্ধীর আদর্শকে হত্যা করার জন্য গান্ধীকে বুকে গুলি চালিয়েছিল ফিজিক্যালি, আর এ গান্ধীর যে মতাদর্শ, যে সংবিধান, যে অধিকার সাম্যের কথা মহাত্মা গান্ধী চিরকাল বলেছেন, হিন্দু মুসলমানে ভেদাভেদ না করার কথা বলেছেন, সেই মহাত্মা গান্ধীর মতাদর্শের বুকে গুলি চালিয়েছে বিজেপির প্রার্থী হয়ে। গুলি শুধু ফিজিক্যালি বন্দুক দিয়ে চালানো যায় না, মুখের কথাও গুলির মতোই ছিটকয়। গতকালকে যখন একজন প্রাক্তন বিচারপতি, বর্তমানে সাংসদ, দেশের আইন প্রণয়ন করেন যিনি, তিনি যখন গাড়ি থেকে আরেকজন রাজ্যের মন্ত্রীর উদ্দেশ্যে, একজন ভারতবর্ষের গর্বের গায়কের উদ্দেশ্যে বলছেন শুয়োরের বাচ্চা, তখন ওইটা নাথুরামের গুলির থেকে কোনো অংশে কম নয়। এই নতুন নাথুরামের আস্তিনের রিভলভারটা দেখা যায় না। কুৎসিত বাক্যবন্ধ, কুৎসিত আচরণ, একাধিক ক্ষেত্রে এই অভিযোগ সামনে এসছে। এই ঘটনাগুলো যখন পরম্পরায় পরম্পরায় সামনে আসছে, তখন এটা বুঝতে অসুবিধা হয় না, এ আসলে সেই নাথুরামেরই উত্তরসূরি। আর এই নাথুরামের উত্তরসূরিকে তো বাংলা জবাব দিয়ে এসছে চিরকাল। এই বাংলা ধর্মনিরপেক্ষতার বাংলা, এই বাংলা অসাম্প্রদায়িকতার বাতাবরণে সৃষ্ট বাংলা, এই বাংলা লালন ফকিরের বাংলা, এই বাংলা শ্রী চৈতন্যদেবের বাংলা। এই বাংলার মাটিকে যারা বিভাজিত করতে চায়, সে সাম্প্রদায়িক নরকের কীট suvendu Adhikari হোক বা অভিজিৎ গাঙ্গুলি হোক, তাদেরকে বাংলার মানুষ রেয়াত করেনি, আগামী দিনেও করবে না। অভিজিৎ গাঙ্গুলির মতো মানুষের চরিত্রটা আরও বেশি করে মানুষের সামনে এক্সপোজ হওয়া প্রয়োজন। নিজে আদালতের বুকে নিজেকে সর্বেসর্বা ভাবত, ওর সমস্ত রায় খারিজ হয়েছে, তোর নামই হয়ে গেছিল বিচারপতির বদলে খারিজপতি। ও যে রায় দিত, এমনকি উচ্চ আদালত সুপ্রিম কোর্টে যখন ওর রায় নালিফাই হয়েছে, ও সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কোর্টে বসে গালিগালাজ করছে, যার জন্য কোর্টকে হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছিল কোর্ট একবার। সুপ্রিম কোর্ট নিজেই বিচার ব্যবস্থাকে সম্মান দেয় না, আর এ আর কি বলবে? বিজেপি তো সারা ভারতবর্ষে যা উদাহরণ সেট করেছে।
কিন্তু প্রশ্নটা হচ্ছে অহংকারটা কিসের, প্রাক্তন বিচারপতি হিসেবে না বিজেপি সাংসদ হিসেবে?
দেখুন, অহংকার কিসে সেটা তো উনি বলতে পারবেন, কিন্তু একটা কথা আমরা জানি, অহংকার হচ্ছে পতনের মূল কারণ। অহংকারের বৃক্ষে পতনের ফল ছাড়া আর কিছু ফলে না। তো অভিজিৎ গাঙ্গুলি তার অহংকারের বৃক্ষে পতনের ফলই ফলবে। 2026টা আসতে দিন না। যে কটা এমপি আছে বিজেপির, 12টা এমপি তো হয়েছে 18 থেকে, ইতিমধ্যে আরও 28 জন বিজেপির বিধায়ক যোগাযোগ রাখছেন, তার মধ্যে 8 জন তো দল ছাড়ার জন্য আবেদনপত্র লিখে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে।
আর কয়েকটা দিন যেতে দিন, লিডার অফ অপোজিশনটা থাকে কিনা দেখুন। আর 26-এর পরে ঘটি বাটি চৌপাট হয়ে পাত্তারি গোটাবে এই দল। ওই জাহাজ ডুবলে সবার আগে ইঁদুররা পালায়, দেখবেন বিজেপি বিধায়কগুলো এক এক করে পালানো শুরু করে দিয়েছে। 77 নিয়ে এসেছিল, 65-র নিচে নেমেছে। আগামী দিন লিডার অফ অপোজিশন থাকবে কিনা সন্দেহ আছে। 26-এর নির্বাচনের পরে আমও যাবে, ছালাও যাবে। আমার ছালা দুটোই হারিয়ে গিয়ে অভিজিৎ গাঙ্গুলি ওইখানে বসে নাম সংকীর্তনই করবে। ওই তমলুকের মাটিতে বসে নাম সংকীর্তন করুক, ওখানে গিয়ে আমরা খিচুড়ি প্রসাদ বিতরণ করবো অভিজিৎ গাঙ্গুলির জন্য। আর অভিজিৎ গাঙ্গুলি দুহাত তুলে হয়তো নাচবে, হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে।
নন্দীগ্রামের পর আমরা দেখছি হলদিয়া বিধানসভা, সেখানকার পঞ্চায়েত সদস্য, বিজেপি পঞ্চায়েত সদস্য, তিনি তৃণমূলে নাম লেখালেন এবং একদম প্রকাশ্যে তৃণমূলের জন্মদিবসে বলবো তৃণমূলের পতাকা উত্তোলন করলেন।
দিল্লি এখন তো সবে শুরু হয়েছে, সিনেমা আসার আগে সিনেমার ট্রেলার বেরোয়, এগুলো সব ট্রেলার বেরোচ্ছে, এরপর একটার পর একটা সিনেমা আসবে। 26-এর ইলেকশনটা আসতে দিন না। বলছি তো, বিজেপির যতজন সাংসদ আছে তার অন্তত 50%-এর কাছাকাছি সাংসদ তারা যোগাযোগ রাখছেন, বিভিন্ন ফিলার দিচ্ছেন, বার্তা দিচ্ছেন। বিজেপি নিজের রাজ্য সভাপতি ঠিক করতে পারছে না, এত গোষ্ঠীদ্বন্দ্ব, সেখানে আগামী দিন দল ধরে রাখতে পারবে না। এই বিজেপির পঞ্চায়েতের যার কথা বলছেন, জলপাইগুড়িতেও একাধিক আবেদন এসছে, দুর্গাপুর থেকে আবেদন এসছে, বহু জায়গা থেকে বিজেপির একাধিক জেলা স্তরের নেতা কর্মীরা তারা যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। গত পরশুদিন এই একই 1 জানুয়ারিও আমাদের রানাঘাটে নদিয়াতে একগুচ্ছ বিজেপির পদাধিকারী এমনকি মণ্ডল সভাপতি সহ যোগদান করেছেন। সারা বাংলা জুড়ে একই জিনিস চলছে। বিজেপির জাহাজে ফুটো হয়ে গিয়েছে, জাহাজ ডুবছে, জাহাজ ডুবলে সবার আগে ইঁদুররা পালায়, তো ইঁদুররা পালানো শুরু করে দিয়েছে।
suvendu Adhikari বলছেন কিরে পাকিস্তানের বাচ্চারা কোথায়, আবার তিনি বলছেন জেহাদির বাচ্চা, তার সঙ্গে সঙ্গে তিনি যোগদান করেছেন এটাও যে আমি এসেছি ওদেরকে সাইজ করতে। কি বলবেন?
দেখুন, যারা পাকিস্তানের বাচ্চা, জেহাদির বাচ্চা, আমাদের দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে বলছেন, প্রথম কথা আমি সেই লোকটিকে মানুষের বাচ্চা বলেই মনে করি না। দ্বিতীয় কথা হচ্ছে, যাদের উদ্দেশ্যে বলছেন, suvendu Adhikari জানা উচিত এই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে আরএসএস এর কোনো অবদান ছিল না। মুচলেকা দিয়েছিল সাভারকার, তার নামে সেলুলার জেল করেছে। যে বাঙালিদের আত্মবলিদানে সাভারকার জেলে 70% মানুষ বাঙালি ছিলেন, তাদের নাম নেই। তো শুভেন্দু তো সেই মুচলেকা দেওয়া দলের নেতা হয়েছে, তো শুভেন্দুর কাছ থেকে এটাই প্রত্যাশিত। কিন্তু এই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস মৌলানা আবুল কালাম আজাদ আছে, এই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে খান আব্দুল গফফার খান রয়েছেন, এই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একের পর এক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ রয়েছেন, যাদের অস্তিত্বকে বাদ দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে লেখা যাবে না। তো শুভেন্দু সেই রাজনীতির প্রতিনিধিত্ব করে। 47 সালের 15ই আগস্ট যখন দেশ ভাগ হয়েছিল, দুই দেশ মিলিয়ে, মানে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলিয়ে যতজন মুসলমান সেদিনকে দুই পাকিস্তানে ছিলেন, তার থেকেও বেশি মুসলমান সেদিনকে ভারতবর্ষের মাটিকেই আপন করে নিয়েছিলেন, কারণ তারা ভারতবর্ষকে ভালোবেসে ভারতবর্ষে থেকে গিয়েছিলেন।
কিসি কে বাপ কে হিন্দুস্তান থোড়ি না হয়। তাই যারা বলছে তারা আসলে মানুষের বাচ্চা কিনা সেটা নিয়েই সংশয় আছে।
কিন্তু suvendu Adhikari তো সন্দেশখালীর বুক থেকে হুঙ্কার দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি জেলে পাঠাবেন।
সন্দেশখালীর বিজেপির মণ্ডল সভাপতি, তার স্টিং অপারেশন যে ভিডিও ভাইরাল হয়েছিল সবাই দেখেছে, রেপই হয় নাই তারে রেপে কনভার্ট করে দিয়েছে। কোট আনকোট বলেছিল গঙ্গাধর কয়াল, বিজেপির মণ্ডল সভাপতি, 2 নম্বর সন্দেশখালী ব্লক। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার মায়েদের ইজ্জত যে 2000 টাকার বিনিময়ে গোটা দেশের সামনে বিক্রি করেছিল তার নাম suvendu Adhikari. আগামী দিন বাংলার মায়েরা শুভেন্দু অধিকারীকে দেখলে ঝাঁটা পেটা করবে। সন্দেশখালীতে শুভেন্দু অধিকারী ঝাঁটা পেটা খাবে, সেই পরিস্থিতি ও নিজেই তৈরি করছে যে সন্দেশখালীর মায়েদেরকে 2000 টাকার বিনিময়ে ফলস রেপের অভিযোগ এনে আসলে তাদের ইজ্জতকে বিক্রি করে দিয়েছিল, সেই সন্দেশখালী মা বোনরাই এরপরের দিন ঝাঁটা পেটা করবে ওকে দেখলে।